আসসালামু আলাইকুম। ResMi TV প্রবাসীর কথা বলে। রেমিটেন্স যোদ্দা হেলাল উদ্দিন না ফেরার দেশে চলে গেছে। 13 তারিখ রাত 3টা 30 মিনিটে ইন্তেকাল করছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন জান্নাতবাসী করেন, আমিন। তার ঠিকানা চাঁদপুর। কেউ যদি লাশ পাঠানোর জন্য অর্থনৈতিক সহযোগিতা করতে চান তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, 9199728। অত্যন্ত ভালো মানুষ ছিল। আপনাদের যদি দয়া হয় বা করুণা করে হলেও আমাদেরকে এই ভাইটা লাশ যেন বাংলাদেশে পাঠাইতে পারি, আপনারা সহযোগিতা করুন। তার লাশ পাঠাইতে অনেক টাকার প্রয়োজন, তো আমরা চেষ্টা করতেছি টাকা সংগ্রহ করার জন্য। আমাদের মালদ্বীপ একাদশ নামে সংগঠন, আমরা ঐক্যবাদে কাজ করতেছি। আপনারা যে যা পারেন আপনারা সহযোগিতা করুন।
না ভাই, আপনারা দিতে আছেন, এটা তো আপনারা আটিয়ে টিয়ে থাকবো না, এটা আপনারা আটিয়ে থাকবো তো।
আমরা নাম্বার দিয়ে দিয়েছি এবং আপনারা দয়া করে আপনারা এই নাম্বারে যোগাযোগ করুন। আর প্লিজ লাশটা পাঠাবার জন্য আমাদের যা যা প্রয়োজন আপনারা যে যা পারেন সেই তুলনায় আপনারা আমাদেরকে 2 টাকা 1 টাকা যা পারেন আমাদেরকে দেন প্লিজ।
ইফতার করছে, ইফতার করার পরে মনে করেন এমনি ব্যথা করে ব্যথা করে
লাশটা আমরা অনুরোধ আপনাদের কাছে যেন বাংলাদেশে তার বাবা মার বুকে অন্ততপক্ষে পৌঁছাইতে পারে, মৃত লাশটা যেন ওর আত্মীয় স্বজন এবং ছেলে মেয়ে যেন দেখতে পায়। আপনাদের কাছে আমি হাত জোড় করতেছি। আসসালামু আলাইকুম।
আগে দেখা দিছে কোন প্রস্রাবের লগে রক্ত পড়ছে, তো ওষুধ খাইতে পারে ঠিক হয়ে গেছে। ডাক্তার ডাক্তার সব দেখাইছে, ওষুধ দিছে, ভালো হয়ে গেছে, আর বোঝেন আমরা।
হুজুরে।
তবে মনে করেন একসাথে চলবো। গেছে পরশু একসাথে চলে আজকে খাইছে।
ভাই এবং জাকির ভাই ওদের হাতে
আমি
হয়, কারো দয়া হয়, তাহলে আমাদেরকে এই নাম্বারটা দিচ্ছি, এই নাম্বারে আপনারা
না না, এমনি কোনো সমস্যা নেই। এই যে এই যে
9199।
ভাই, যে যা পারেন দেন, না পারলে প্রয়োজন দেয় আমরা আরেকখানে যাই।
আসসালামু আলাইকুম।
যার শরীরে যা কি হয় ভাই, এই ভাই এই ভাই এই দুনিয়া থাকবে, একজনের উপকার করে আরেকজনের উপকার পাইবেন।
नो प्रॉब्लम नहीं, एक लोग काफी में तो इसीलिए पैसा हम लोग का এটা কোড কত?
7670237।
7 7 0
670 237।
2 3।
7।
तो हम लोग इसलिए हम लोग जो देता है देगा, जो नहीं देगा।
ওদিকে।
তারপরে ইন্ডিয়ান লোক এটা করতেছে, ইন্ডিয়ান এই জন্য আপনি মনে করেন এই জন্য ভিডিও বানাই আর এই যে দুই চারটা মতামত
ভাই এরকম অসুস্থ হসপিটালে ভর্তি আছে, হ্যাঁ, আল্লাহর রাস্তায় যে যা পারেন ভাই সাহায্য করেন ভাই, বাংলাদেশি ভাই, বিদেশি না।
আপনার কীভাবে হাত বাড়ান তাহলে
আমরা ভাই আমরা দেশি ভাই লেগে ধরে তুই ভর্তি আছে, হ্যাঁ, আল্লাহর রাস্তায় যে যা পারেন ভাই সাহায্য করেন ভাই, বাংলাদেশি ভাই, বিদেশি না।
ঠিক আছে, আপনার কীভাবে হাত বাড়ান তাহলে
আমরা এবার দেশি ভাই লেগে ধরে তুই।
সমস্যা নেই, যা যার তো থেকে ভাই দুইটা একটা আপনি যা পারবেন ভাই।
সমস্যা না থাকলে কি হয়েছে?
হ্যাঁ মানে লিভার ফাইটে আছে, ঠিক আছে, লিভার ফাইটে আর টয়লেটের প্রস্রাবের রাস্তা দিয়ে মনে হয় রক্ত বার হয়।
এটা
ওই লক আমার 7670237। গেছে গেছে ভিতরে গেছে। আল্লাহর হস্তে যে যা পারেন ভাই দেন। একটা হোটেলে যা যা থেকে যা চলে ভাই, সমস্যা নেই ভাই, না থাকলে ভাই কিছু করার নেই, না থাকলে নেই ভাই, কেউ কোনো ই নেই
ভাই দেন
ভাই। যে যা পারেন দেন ভাই, 5 টাকা 10 টাকা যে পারেন ভাই, আল্লাহর হস্তে ভাই। এমনি 10 টাকা দেন। তাহলে ভাই কাল পরশুর ভিতরে টাকা জোগাড় করে কাল পরশু দেশে পাঠা দিতে হবে।
বুঝতে পারছি ভাই, সবাই
যাক ভাই, যার কত যা আছে তাই।
অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি সহযোগিতা করার জন্য, সবসময় বলার জন্য ভাই।
আছে ওগুলো আমাকে একটু
হ্যাঁ হ্যাঁ ভাই, thank you ভাই। হ্যাঁ
হ্যালো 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 আপনার ইয়ে করছে হ্যালো।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই। ওই এখানে আর একটা রুম আছে বলে যান। হ্যাঁ 25 টাকা ফেরত দেন। যান উপরে যান, উপরে যান, যান। হ্যাঁ যান।
ভাই আপনাকে একটু জিজ্ঞাসা করতে।